ইন্দুরে খাওয়া, বান্দরে খাওয়া, এটি হলো চট্টগ্রাম মাছ। আর দেখবেন ফ্রেশ গোল গোল মাছ, এটা হলো চাঁদপুর, পদ্মা, ভোলা।
বাংলাদেশে নদীর আর সাগরের এই দু ধরনের ইলিশ পাওয়া গেলেও ক্রেতারা নদীর ইলিশই কিনতে চান, কারণ সাগরের ইলিশের চেয়ে নদীর ইলিশ বেশি সুস্বাদু হয়ে থাকে। কিন্তু সাধারণ মানুষের পক্ষে কিভাবে চেনা সম্ভব কোনটা নদীর ইলিশ আর কোনটা সাগরের ইলিশ? বরিশাল চাঁদপুরে যে ইলিশ পাওয়া যায় তার সঙ্গে চট্টগ্রামের ইলিশের পার্থক্য আছে আকারে এবং রঙে। বিক্রেতারা বলছেন, যারা নিয়মিত মাছ কেনেন তারাই কেবল মাছ চিনতে পারবেন, তা না হলে সাগরের ইলিশ কিনে ঠকতে হবে।
চট্টগ্রাম ইলিশ হলো লম্বা লম্বা, আপনার ডিম ছাড়া মাছ হয়। আর দেখবেন ইন্দুরে খাওয়া, বান্দরে খাওয়া, এটি হলো চট্টগ্রাম মাছ। আর দেখবেন ফ্রেশ গোল গোল মাছ, এটা হলো চাঁদপুর, পদ্মা, ভোলা এইসব অঞ্চলের মাছ। নদীর মাছটা 100 টাকা কেজিতে বেশি সবসময়। পার্থক্য হলো আপনার চাঁদপুরের মাছটা হলো সাদা ধবধবা, পদ্মার মাছটা হলো আরো গোল্ডেন কালার সাদা, বুঝছেন? আর বরিশালে যেটা, এটা হলো একটু লাল টাইপের হবে, এটা লাল টাইপের হবে, কিন্তু গোল হবে মাছ। এটা চাঁদপুরের মাছ, এটা হলো গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারের মাছ, এটা হলো চাঁদপুরের মাছ অরিজিনাল। আর এই যে পদ্মার মাছ যেটা, এই যে মাছ, এটা হলো ফেরির মতন মোটা, এটা হলো পদ্মার মাছ, এটাও golden colour, Chandpur Padma golden colour. আর এই যে বরিশালের মাছ একটু লাল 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 টাইপের, এটা হলো লাল লাল টাইপের, এটা হলো বরিশালের মাছ, এটা হলো বরিশাল। এই যে এটা হলো পদ্মা, এটাও চাঁদপুর, দুইটা সেমই দেখা যায়, কিন্তু মাল হলে দেখেন গোল গোল। যেটা চাঁদপুর পদ্মা, এটা গোল গোল মাছ হবে, ভালো মাছ। আর যেটা আপনারা মনে করেন বরিশালের মাছ, ভোলার মাছ, এটা একটু হালকা লম্বা হবে, মোটা হবে, তাজা হবে, ভালো হবে। আর এটা হলো চাঁদপুরের মাছ, এটাও ভালো, এটাও এরকম গোল গোল গোল্ডেন কালার, যে সব গোল্ডেন কালারের মাছ, এটা সব হইলো গোল্ডেন কালারের মাছ। এখন মানুষের খাওয়ার ভিতরটা সমুদ্রের ভিতরে আছে, মানুষ দশটা না কিনে একটা কিনেও খাইতে পারে এখন, এখন একটা নিয়ন্ত্রণের ভিতরে আছে মানুষ। আরও দাম কমলে আমাদের জন্য ভালো, যে জায়গায় আমরা 5টা হয়ে সেই জায়গায় 10টা বেচতে পারবো, আরও কমুক, কমলে আমাকে লেগে ভালো, ব্যবসায়ীকে লেগে ভালো।
ইলিশ বিশেষজ্ঞদের মতে ইলিশ সারা বছর সাগরে থাকে, শুধু ডিম ছাড়ার জন্য নদীতে আসে। দুইটি ইলিশই টর্পেডো আকারের, কিন্তু নদীর ইলিশ একটু বেটে খাটো হবে আর সাগরের ইলিশ হবে সরু ও লম্বা। সেই সঙ্গে নদীর ইলিশ, বিশেষ করে পদ্মা ও মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল। নদীর ইলিশ চকচকে বেশি হবে, বেশি রূপালি হবে রং। সাগরের ইলিশ তুলনামূলক কম উজ্জ্বল। এছাড়া সাগর এবং নদীর ইলিশের দামের পার্থক্য হয়। সাগরের ইলিশ তুলনামূলক দাম কম। এখন ইলিশের ভরা মৌসুম, বাজারে ইলিশ আছে পর্যাপ্ত। তারপরও সাইজে বড় ইলিশের দাম 1500 এর নিচে নেই। বিক্রেতারা বলছেন যোগান পর্যাপ্ত, দামটাও নাগালের মধ্যেই। তবে মধ্যবিত্তরা কিনতে পারছেন না বড় সাইজের ইলিশ। সুকান্ত বিশ্বাসের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।